আপনারা সপ্তাহে দুদিন করে নারকেল তেলের সাথে মাত্র তিনটি জিনিস মিশিয়ে লাগান, তাহলেই দেখবেন আপনাদের থেমে যাওয়া চুল আবারও বাড়তে শুরু করবে, চুল ঝরা পড়া বন্ধ হয়ে যাবে, চুল লম্বা, ঘন, কালো, মজবুত হবে, চুলের আগা ফাটা বা ভেঙে যাওয়ার সমস্যা রোধ করে চুলকে সিল্কি ও সাইনি বানাবে। আজকাল চুল ঝরে পড়া ভীষণই কমন একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে, আর এই সমস্যার অন্যতম প্রধান কারণ হলো খুশকি। আমার আজকের এই রেমেডিটি আপনারা যদি প্রতি সপ্তাহে দুই দিন করে লাগাতে পারেন তাহলেই আপনাদের চুল ঝরে পড়া অনেকাংশেই কমে যাবে ও মাথা চুলকানো, উকুন ও লিকির সমস্যা থেকেও মুক্তি পাবেন। ওভারঅল বলা যায় এই রেমেডিটি ব্যবহার করলে চুল দ্রুত গতিতে লম্বা, ঘন, কালো, মজবুত ও ঝাড়ুর মতো চুলকেও সিল্কি সাইনি করে তুলবে। এই রেমেডিটি বানানোর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে নারকেল তেল। এখানে আমি প্যারাশুট কোকোনাট অয়েল ব্যবহার করছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো খাঁটি কোনো সুগন্ধ ছাড়া নারকেল তেল নিয়ে নেবেন। আপনাদের কাছে যদি এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল থাকে তাহলে সেটাও নিয়ে নিতে পারেন। নারকেল তেলের পুষ্টিগুণ আমাদের চুলের গোড়াকে মজবুত করে, ফলে চুল পড়া কমে যায়। এটি চুলকে ময়শ্চারাইজ করে, ফলে চুলের আগা ফাটা ও ভেঙে যাওয়া বন্ধ হয়ে যায়। সেই সঙ্গে এটি চুলকে নরম সিল্কি করে তোলে। নারকেল তেলের মধ্যে অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিজও থাকে, ফলে এটি খুশকি ও চুলকানি কমাতে সাহায্য করে। আর আমরা সাধারণত এখন চুলে তেল লাগাতেই চাই না, কিন্তু আমার দেখানো উপায়ে চুলে তেল লাগালে এতে করে তেলের পুষ্টিগুণও পাবেন, অথচ তেল লাগানোর ঝামেলা থেকে মুক্তি পেয়ে যাবেন। নেক্সট আমাদেরকে একটি মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিতে হবে। যদি লাল রঙের পেঁয়াজ নিতে পারেন তাহলে সবথেকে ভালো, কেননা লাল রঙের পেঁয়াজে বেশি পরিমাণে সালফার থাকে, আর এই সালফারই কিন্তু আমাদের চুলের গোড়াকে মজবুত করে, চুলকে হেলদি বানায়, চুল ঘন, কালো ও লম্বা করে তোলে। সেই সঙ্গে খুশকিকে দূর করে, চুল পড়া কমিয়ে নতুন চুল গজাতেও সাহায্য করে, আর এটি চুলকে মসৃণ ও চকচকে করে তোলে। আমি পেঁয়াজের খোসা ছাড়িয়ে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে রস বের করে নিয়েছি। আপনারা পেঁয়াজকে মিক্সার গ্রাইন্ডার জারের সাহায্যে গ্রাইন্ড করে অথবা টুকরো টুকরো করে শিল পাটাতেও বেটে রস বের করে নিতে পারেন। যাই হোক, এখানে আমাদের পেঁয়াজের রস লাগবে, তাই যে কোনো উপায়ে রস বের করে নিলেই হবে। এবার আমাদেরকে একটা লেবু নিয়ে নিতে হবে। আপনারা যদি এই রকম হলুদ রঙের পাকা লেবু নিতে পারেন তাহলে সবথেকে ভালো, কেননা এতে ভিটামিন সি এর পরিমাণ অধিক মাত্রায় থাকে, সেই সঙ্গে রসও অনেক বেশি থাকে। আমাদের প্রচুর পরিমাণে চুল ঝরে পড়ার অন্যতম প্রধান কারণ হলো খুশকি, আর লেবুর রস আমাদের খুশকি দূর করতে ভীষণভাবে সাহায্য করে। এছাড়াও লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, তাই এটি স্ক্যাল্পের অয়েলকে কন্ট্রোল করে, হেয়ার গ্রোথকে প্রমোট করে, স্ক্যাল্পের ইরিটেশন অর্থাৎ চুলকানোকে কমায় ও চুল ও স্ক্যাল্পের সমস্ত নোংরা ময়লাকে তুলে চুলকে পরিষ্কার ও ঝলমলে করে তোলে।
এখানে আমাদেরকে অর্ধেকটা লেবুর রস অ্যাড করে দিতে হবে। নেক্সট আমাদেরকে এর মধ্যে এক চা চামচ অ্যালোভেরা জেল অ্যাড করতে হবে। এখানে আমি বাজারজাত অ্যালোভেরা জেল অ্যাড করছি। আপনাদের কাছে যদি গাছের অ্যালোভেরা জেল থাকে তাহলে সেটাই নিয়ে নেবেন, কেননা বাজারজাত অ্যালোভেরা জেলের থেকে গাছের অ্যালোভেরা জেল চুলের জন্য আরও বেশি উপকারী। অ্যালোভেরা জেল চুলকে ময়শ্চারাইজ করে নরম, সিল্কি ও শাইনি করে তোলে, চুলের কড়া ভাবকে দূর করে, চুলকে স্মুথ করে, মাথা চুলকানো ও খুশকি কমায়, সেই সঙ্গে লম্বা করতেও সাহায্য করে। এখানে অ্যালোভেরা জেল নেওয়ার পর সবগুলি উপকরণকে আমাদেরকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর গোসলের এক থেকে দু ঘন্টা আগে চুলের গোড়া থেকে ডগা পর্যন্ত যেভাবে চুলে আমরা তেল লাগাই ঠিক সেইভাবেই একটি কটন বলের সাহায্যে অথবা আঙুলের ডগার সাহায্যে আপনারা ভালোভাবে লাগিয়ে নেবেন। তারপর স্ক্যাল্পকে এক থেকে দু মিনিট হালকা হালকা করে আঙুলের ডগার সাহায্যে মাসাজ করে নেবেন, কিন্তু বেশি ঘষাঘষি করবেন না, তাহলে কিন্তু চুলের গোড়া আলগা হয়ে চুলের ক্ষতি হতে পারে। এবার এটিকে লাগানোর পর এক থেকে দু ঘন্টা রেখে দেবেন। তারপর যে কোনো ঘরোয়া শ্যাম্পু অথবা মাইল্ড শ্যাম্পু চুলে লাগিয়ে চুল শ্যাম্পু করে নেবেন। আমি বেশ কিছু ভিডিও আপলোড করেছি ঘরোয়া শ্যাম্পুর, আপনারা সেটি দেখে সেইভাবেও চুলে শ্যাম্পু করে নিতে পারেন। আপনারা আমাকে বিশ্বাস করে আমার কথা অনুযায়ী সপ্তাহে দুদিন করে এইভাবে চুলে তেল লাগান, তাহলেই আপনাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে ও সেই সঙ্গে চুল অনেক বেশি সিল্কি শাইনি হবে, চুল দ্বিগুণ গতিতে লম্বা হতে শুরু করবে ও নতুন করে চুল গজাতেও সাহায্য করবে। আশা করি আজকের হেয়ার কেয়ার রেমেডিটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটিকে ভালো লাগে লাইক ও শেয়ার করে দেবেন, সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন।